আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোস্টের রেসিপি। রেসিপিটি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে মুরগির রান নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোস্টের পিসগুলো নিতে পারেন। আমি এগুলো কুটে ধুয়ে আলাদা করে পানি ঝরিয়ে একটু একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢুকে। এবার মুরগির মাংসের ভেতরে আমি দিয়ে নিলাম লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে নিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগির মাংসে কিন্তু আলাদা একটা বাজে গন্ধ থাকে। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ এভাবে ম্যারিনেট করে রাখলে সে বাজে গন্ধটা কিন্তু চলে যাবে। তাই আপনারা অবশ্যই আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি রোস্টের পিসের সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু এটাকে আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা মাখিয়ে রেখে সঙ্গে সঙ্গেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনোই সমস্যা হবে না। এই যে এটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এবার আমি এখানে নিয়ে নিলাম রাধুনি রেডিমিক্স রোস্টের মশলাটা। এটা কিন্তু এক কেজি পরিমাণ রোস্টের জন্য। আমি যেহেতু হাফ কেজি পরিমাণে রোস্ট রান্না করছি তাই আমি অর্ধেক মশলাটা নিয়ে নিয়েছি। মশলার সাথে আমি অল্প পরিমাণে একটু পানি মিক্স করে নিব। মানে গুঁড়া মশলা দেওয়ার থেকে কিন্তু পানি মিক্স করে দিলে কিন্তু মশলা মানে রোস্টের টেস্টটা কিন্তু ভালো আসে। তাই আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন যে রোস্টের মশলার সাথে আলাদা করে পানি মিক্স করে দেওয়ার। এবার আমি এখানে দিয়ে নিলাম এক চা চামচ টক দই, ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটাকে আমি মশলার ভেতরে দিয়ে নিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এভাবে একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে কিন্তু মশলাটা রেডি করে রেখে দিলে কিন্তু বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। আপনারা অবশ্যই এভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি কড়াইতে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তায় কিন্তু বেশি পরিমাণে তেল দিয়ে করলে ভালো হয়। এবার তেলের ভেতরে আমি তিন চা চামচের মতো একটু ঘি দিয়ে নিব। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এই যে এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। ডুবো তেলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করলে পেঁয়াজ বেরেস্তার কালার ভালো আসে এবং মচমচে হয়। এই যে হালকা একটু আমি ব্রাউন কালার করে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে বেরেস্তাটা পুড়ে না যায়।
এই যে আমার বেরেস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। বেরেস্তাটা কিন্তু আমি এভাবে এবার তেলের থেকে তুলে নিব। এই তেলেই কিন্তু আমি রোস্টগুলো পিসগুলো ভেজে নিব। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে তেলের ভেতরে পেঁয়াজ বেরেস্তার কোনো টুকরো অবশিষ্ট না থাকে। সবগুলো আপনারা খুব ভালোভাবে তুলে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি ওই একই তেলের ভেতরে কিন্তু চিকেনের যেই লেগ পিসগুলো ছিল সেগুলো দিয়ে নিলাম। এই যে একে একে সবগুলো লেগ পিস আমি দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে রোস্টের যেই পিসগুলো থাকে আলাদা কিনতে পাওয়া যায় বা সেগুলো দিয়েও কিন্তু আপনারা রোস্টটা রান্না করতে পারেন। এই যে এবার আমি এই পিসগুলোকে কিন্তু ভেজে নিব। এক পাশ হয়ে গেলে কিন্তু আমি আরেক পাশ ভেজে নিব। এভাবে ভেজে নিলে কিন্তু রোস্টটা শক্ত হবে, মানে এগুলো গলে যাবে না আর খুব সুন্দর একটা কিন্তু কালার আসবে। এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি এভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের ভেতরে কিন্তু আমি রোস্টটা রান্না করে নিব। আপনারা যদি এ পর্যায়ে দেখেন যে তেলের পরিমাণটা কম, তাহলে কিন্তু একটু তেল দিয়ে নিতে পারেন, বা যদি বেশি থাকে তাহলে কিন্তু এখান থেকে তেল উঠিয়ে রাখতে পারেন। এবার আমি তেলের ভেতরে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এটাকে কিন্তু আমি হালকা একটু ভাজা ভাজা করে নিব, অতিরিক্ত বেরেস্তার মতন ভাজবো না, হালকা একটু খানিকক্ষণ নেড়ে নিব। এই যে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজের ভেতরে আমি দুই টুকরো দারুচিনি দিয়ে নিলাম, এক টুকরো দিয়ে নিলাম লবঙ্গ এবং দুই টুকরো তেজপাতা দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি এলাচ থাকে তাহলে এই পর্যায়ে আপনারা একটা এলাচ ফেটিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এটাকে স্কিপ করেছি। এবার এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, তাই আমি এখানে আগের থেকে লবণ দিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে নিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। এটাকে আমি পেঁয়াজ কুচির সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এতে পেঁয়াজ রসুনের যেই কাজ আলাদা কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না। এই যে কিছুক্ষণ নেড়ে নেড়ে কিন্তু আমি হালকা একটু ব্রাউন কালার করে নিব, বেশি কিন্তু ব্রাউন কালার করা যাবে না, তাহলে রোস্টের টেস্টটা ভালো আসবে না। যে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এর ভেতরে আগে থেকে রেডি করে রাখা রাঁধুনি যে রেডিমিক্স মশলা টক দইটা মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে নিলাম। দিয়ে কিন্তু আমি পেঁয়াজ পেঁয়াজ এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আর এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
এই যে আমি এবার এ পর্যায়ে দিয়ে নিলাম দুই চা চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে কিন্তু আবার মশলাটার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। রোস্ট রান্না করার ক্ষেত্রে কিন্তু একবারে মশলা দেওয়ার থেকে এভাবে একটু পরপর কিছু কিছু মশলা অ্যাড করলে কিন্তু টেস্টটা ভালো আসে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটার কালার এমন, ওই যে আগে থেকে আমরা রাঁধুনি মশলার দইয়ে যেই মিশ্রণটা করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই কিন্তু আমি এখানে পানি দিয়েছি, সে কারণে কিন্তু পানির কালারটা একটু হালকা ব্রাউন কালার দেখাচ্ছে। এই পানিটা কিন্তু আমি শুকিয়ে কষিয়ে নেব। তার আগে কিন্তু এখানে আমি দিয়ে নিচ্ছি দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল এখানে দিয়ে নিতে পারেন। দিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে এভাবে একটু ভালোভাবে কষিয়ে নিব। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আপনারা চুলার জালটা মিডিয়ামে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। রোস্টের মশলাটা কিন্তু এভাবে ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু রোস্টের টেস্টটা ভালো আসে। যেভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। রেসিপিটা করা কিন্তু অনেক সহজ, শুধু একটু ধৈর্য ধরতে হয়, বেশি সময়ও কিন্তু লাগে না রেসিপিটা করতে। এই যে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে মশলার থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিলাম আগে থেকে যে রোস্টের পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে মশলার সাথে কিন্তু আবার একটু কষিয়ে নিব। এটাকে কিন্তু ভালোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই যে কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার কিন্তু মশলার সাথে রোস্টের পিসগুলো কষানো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এর ভেতরে আগে থেকে আমি দশটা মতন কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে কিন্তু উপরের খোসাটা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। সেই কাঠবাদাম পেস্টটা এখানে আমি দিয়ে নিলাম রোস্টের সাথে। দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে আবার একটু কষিয়ে নিতে হবে। আপনারা এখানে চাইলে পেস্তা বাদাম কিংবা কাজু বাদামও কিন্তু পেস্ট করে দিতে পারেন।
এই যে কাঠবাদাম পেস্টটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কাঠবাদাম যে পাত্রে রেখেছিলাম সেই পাত্র ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে কতটুকু পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানিটা দেওয়ার পরে কিন্তু আমি এটা ঢেকে দিব। ঢেকে কিন্তু কিছুক্ষণ রান্না করে পানিটা শুকিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন যে কিন্তু পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এটাকে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এবার আমি এর ভেতরে দিয়ে নিলাম তরল দুধ। এটা কিন্তু আগে থেকে জাল করে রাখা দুধ। আর আমি এখানে খাঁটি গরুর দুধটা ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়া দুধটা আগে থেকে একটু পানি মিশিয়ে রেডি করে নেবেন। রেডি করে কিন্তু জাল করে নেবেন, নিয়ে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। গুঁড়াটা ডাইরেক্ট দিলে কিন্তু আলাদা একটু ছানা ছানা হয়ে যায়, রোস্টটা দেখতেও ভালো লাগে না। সেক্ষেত্রে কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে দেওয়ার চেষ্টা করবেন। যে কিছুক্ষণ পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। রান্না করার মাঝে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা কুচি দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পছন্দ মতো গ্রেভি করিয়ে কিন্তু নামিয়ে নিব। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান তার থেকে কিন্তু একটু বেশি পরিমাণে গ্রেভি রেখে কিন্তু নামাবেন। নামানোর পরে কিন্তু এটা অনেকটা আরও একটু জমে যাবে। এ দেখতেই পাচ্ছেন যে আমার রোস্টটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে পরিবেশন করছি। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওতে বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। ধন্যবাদ।